আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
টানা 6 জয়, প্লে অফে জায়গা করে নেওয়ার আগে এমনটাই ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অবস্থা। রীতিমতো উড়তে থাকা আত্মবিশ্বাসী এক দলের সামনে রাজস্থান রয়্যালস। আইপিএলের এলিমিনেটর ম্যাচে আজ বুধবার বেঙ্গালুরুকে অবশ্য পুরোপুরি চেনা ছন্দে পাওয়া যায়নি, যার অনেকটাই কৃতিত্ব রাজস্থানের বোলারদের। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দু দলের জন্যই ছিল ম্যাচটি বাঁচা মরার। জিতলে ফাইনাল নিশ্চিত নয়, তবে হারলে বিদায়। এমন দিনে টসে হেরে ব্যাটে নামে বেঙ্গালুরু। ওপেনিংটা যদিও খারাপ করেনি বিরাট কোহলি ও আরসিবির অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। 4 ওভার 4 বলে দুজন স্কোরবোর্ডে যোগ করেন 37 রান। 14 বলে 17 রান করে ট্রেন্ট বোল্টের বলে পাওয়েলের হাতে ক্যাচ দিয়ে ফেরেন অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। যুজবেন্দ্র চাহালের বলে আউট হয়ে সাজঘরে ফেরার আগে কোহলির ব্যাট থেকে আসে 24 বলে 33 রান। দুই ওপেনারের বিদায়ের পর ওয়ানডাউনে নামা ক্যামেরুন গ্রিন করেন 21 বলে 27 রান। পাওয়েলের ক্যাচে পরিণত করে তাকে ফেরান রবিচন্দ্র আশ্বিন। মাঝারি গতিতে ছুটতে চলা আরসিবিকে রানের দেখা দেখান রজত পাতিদার। তবে আবেশ খানের বলে রিয়ান পরাগের হাতে তালুবন্দি হওয়ার আগে চেষ্টা করেছিলেন বড় একটা ইনিংস খেলার। আর রাজতের ব্যাট থেকে আসে 34 রান। বড় ম্যাচে জ্বলে ওঠা গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাটে চোখ ছিল সবার। তবে দলকে বিপদে ফেলে শূন্য হাতে ফেরেন অজি ক্রিকেটার ম্যাক্সওয়েল। মারমুখী হয় প্রথম বলেই তার উইকেট তুলে নেন আশ্বিন। দীনেশ কার্তিক ও মহিপাল চেষ্টা করেছেন বড় সংগ্রহের দিকে দলকে নিয়ে যেতে, তবে 13 বলে 11 রান করে আবেশের শিকার হন কার্তিক। বাকি সময়টুকু একাই লড়ে গেছেন মাহিপাল। তার ব্যাট থেকে আসে দুটি করে চার ও ছক্কা। 17 বলে করেন 32 রান। রাজস্থানের পক্ষে আভেশ 3টি উইকেট এবং আশ্বিন নেন 2টি উইকেট। 173 রানের লক্ষ্যটা বড় ছিল না রাজস্থানের ব্যাটিং লাইনের জন্য। আর তাই আজ শুরুতেই দুই ওপেনারকে আউট করতে বেগ পেতে হয় বেঙ্গালুরুর বোলারদের। রাজস্থানের ওপেনিং জুটি থেকেই বড় সংগ্রহ পায় সঞ্জু স্যামসনের দল। জেসওয়াল 45 রান এবং টম কয়েলের ব্যাট থেকে আসে 20 রান। তবে এই দুজনের বিদায়ের পরেই এক প্রকার অসহায় হয়ে পড়ে রাজস্থানের ব্যাটাররা। দলের অধিনায়কের দিকেই তাকিয়েছিল রাজস্থানের ভক্তরা, তবে ব্যর্থ হয়েছে সঞ্জু স্যামসন। এরপর অবশ্য দলকে একাই টেনে নিয়ে যায় রাজস্থানের এবারের আসরের সবচেয়ে বেশি রান সংগ্রহ করা রিয়ান পরাগ। আর এতে করে 10 ওভার শেষে রাজস্থানের সংগ্রহ দাঁড়ায় 3 উইকেটে 86 রানের। পরাগ আর হিটমায়ারের ব্যাটিং তাণ্ডবের কাছেই আর ঘুরে দাঁড়াতে পারেনি বিরাট কোহলির দল। এক প্রকার অসহায় আত্মসমর্পণ করতে হলো বেঙ্গালুরুকে। আর আজ রাজস্থান রয়্যালসের কাছে হেরে শিরোপা জয়ের আক্ষেপ থেকে গেল কোহলিদের। এদিকে কলকাতার কাছে হেরে এলিমিনেটর ম্যাচের জন্য অপেক্ষা করছে হায়দ্রাবাদ। আর আজ জয় নিয়ে পরবর্তী এলিমিনেটর ম্যাচের জন্য রাজস্থানের মুখোমুখি হবে হায়দ্রাবাদ।